প্রসন্ন ভাইয়াকে আমরা দোকানে পাঠিয়ে দিচ্ছি, কারণ আজ আমরা কি করব,
আলু চিপস।
আলু চিপস করব। তো চলো আসো, এদিকে আসো। তো প্রথমত আমাদের এই জন কাঠগুলো আছে, এগুলোকে আমরা বেঁধে নেবো, তাই তো? এদিকে কিছু কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করে তারপরে হবে কি আলু চিপস। তো এই কাঠ আমাদের বেঁধে নিতে হবে।
হুম।
তো বন্ধুরা আমাদের একটা কমপ্লিট হয়ে গেছে, এটা আমরা সাইডে রেখে নেবো।
তো এই দেখো পোষণ কিন্তু জিনিস নিয়ে চলে এসেছে, এবার চিপস বানা চালু করব। তাহলে আমাদের দুটো কাছের কাঠের ঝুড়ি বাঁধা হয়ে গেছে কি, এবার এগুলোকে উপরে তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের কাঠ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এগুলো উপরে তুলে দেবো। আর কিছু কাঠ রান্নার জন্য রেখে নিয়েছি।
চলো এবার নিয়ে
তো একজন উপরে যেতে হবে, তাই তো?
আমি যাচ্ছি।
হ্যাঁ তুমি যাও।
একটু ডাউন, ভালো করে উঠবি, ভালো করে ভালো করে পায়ে লাগাই নিবি।
বন্ধুরা কষ্ট হচ্ছে, তো নিচে আরেকটা আছে। বন্ধুরা কাঠ উঠানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা কিছু কাঠ রান্নার জন্য নিয়ে নেবো, তাই তো? তো বন্ধুরা প্রচুর কষ্ট করেছি, পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ। এদিকে এসে তো এই কাঠ আমরা নিয়ে নেবো। বন্ধুরা প্রথমত আমরা আলুটা ছড়ে নেবো। বন্ধ করলো। বন্ধুরা আমরা চিপসের সাইজে করে কেটে নেবো, সরু সরু পাতলা পাতলা করে।
এবার আমরা বন্ধুদের কাছে নিয়ে যাব।
তো বন্ধুরা আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে, তাই এগুলো আমরা ধুয়ে নেবো ভালো করে। চলো জল নিয়ে চলে এসো। বন্ধুরা এগুলো আমরা ভালো করে ধুয়ে নেবো পরিষ্কার পরিচ্ছন্ন করে। হয়েছে হয়েছে হয়েছে। বন্ধুরা আরও একবার জল দিয়ে আমাদেরকে ধুয়ে নিতে হবে। দাও। হয়েছে হয়েছে হয়েছে। তো বন্ধুরা আমাদের ধোয়া হয়ে গেছে, এবার আমরা জল গরম করে নেবো। চলো বন্ধুরা আমরা এবার উনুন ধরাবো।
লে, লে, লে।
তো বন্ধুরা আমরা এবার উনুন ধরাচ্ছি,
তাহলে আপসু বলছে করে দিন।
কড়াই চাপিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দেবো।
যথেষ্ট যথেষ্ট। আগুন কিন্তু দাও দাও করে জ্বলছে। আলু দিয়ে দিচ্ছি, এই দেখো
তো বন্ধুরা
আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা তুলে নেব।
হ্যাঁ তো আমরা তুলে নেবো, তাই তো?
হুম,
তো বন্ধুরা আমাদের জল ছেঁচে নিচ্ছি। বন্ধুরা আমাদের জল ছাঁকা হয়ে গেছে, তাই আমরা এগুলো ভালো করে শুকিয়ে নেব। তো বন্ধুরা আমাদের আলু বিছা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা তেল গরম করে নেবো। তো চলো
চলো দেখো বন্ধুরা, আমরা এবার তেল দিয়ে দেবো, তেল গরম করব। কি সুন্দর তেলটা দু সাইড থেকে পড়ছে।
বন্ধুরা আমাদের কড়াই গরম হয়ে গেছিলো, তাই আমরা তেল দিয়ে দিলাম।
নুন কিন্তু দাও দাও করে জ্বলছে।
নুন।
চলো এবার আলুর কত দূর কি হয়েছে দেখে নিচ্ছি। আলু কিন্তু প্রায় শুকিয়ে গেছে মনে হচ্ছে, আর একটু বেশি দেরি নয়।
তো বন্ধুরা এবার আমরা আলু তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের আলু প্রায় শুকিয়ে গেছে। বন্ধুরা আমাদের এবার আলু ছাঁকা চলবে, আলু চিপস ধরো। তো তেল গন গন করে তাতিয়ে গেছে, পাল্টাও পাল্টাও। বন্ধুরা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা এগুলো তুলে নেবো। দেখতে পাচ্ছ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা আবহাওয়া খুব খতরনাক হয়ে উঠছে, দেখতে পাচ্ছ প্রচুর মেঘ করেছে আজ।
আরে ওদিকে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ প্রচুর কালো মেঘ করেছে বন্ধুরা, প্রচুর হাওয়া চলছে, তার নিচে আমাদের রান্না হচ্ছে। তো প্রচুর বাতাস দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তো সবাই আমরা বসে আছি এখানটাতে।
এই দেখো আমি বসে কি করছি।
তো বন্ধুরা আমাদের আলু চিপস দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, সবাই খাচ্ছে। এই হচ্ছে আমাদের আলু চিপস, কেমন লাগছে?
বিউটিফুল।
বিউটিফুল। তো প্রসন্ন এত ঘর চলে গেছে,
আমার কিন্তু খেতে দারুণ লাগছে, হুম।
ভালো লাগছে। তো বন্ধুরা বন্ধুরা মুসলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এদিকে আমাদের খাওয়া চলছে, ভিতরেতে খাওয়া চলছে, দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে। বন্ধুরা ব্লগটা আজ এখানে শেষ করছি, আর ব্লগটা বড় করবো না, তাই যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন। কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয়ে থাকে তো অবশ্যই।
তো সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবটা করবেন।
তো সবাই ঘর চলে গেছে, আমরা তিনজনে একা আছি, কারণ দেখতে পাচ্ছ বাইরেতে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মুসলধারা বৃষ্টি বন্ধুরা।
কমপ্লিট করা আছে এগুলো কোনো ব্যাপার।
এই।